আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও হে পরোয়ার। আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও হে পরোয়ার। যা পেয়ে গোমন্ত যা, যা পেয়ে গোমন্ত যা, ভাঙে যেন রুদ্রদ্বার। আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও হে পরোয়ার। আমার গানের পরশ পেয়ে অশ্রুধারা ওঠে নে, আমার গানের পরশ পেয়ে অশ্রুধারা ওঠে নে। শাহাদাতের ভাগ্য ছেয়ে জীবন জুড়ে আনে জোয়ার, শাহাদাতের ভাগ্য ছেয়ে জীবন জুড়ে আনে জোয়ার। আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও হে পরোয়ার। আমার গানে সুরে প্রভু দিও দিও অগ্নি দ্বারা, দিন কায়েমে চির সবুজ অনুভূতি পাগল পারা, অনুভূতি পাগল পারা। আল কোরআনের আয়াত দিয়ে তৌহিদের মধু পেয়ে, আল কোরআনের আয়াত দিয়ে তৌহিদের পেজুস পেয়ে, হেরার পথের রোশনি নিয়ে পার হয়ে যায় দূর পারাবার। হেরার পথের রোশনি নিয়ে পার হয়ে যায় দূর পারাবার। আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও হে পরোয়ার। যা পেয়ে ঘুমন্ত যা যা পেয়ে ঘুমন্ত যা, ভাঙে যেন রুদ্ধদ্বার। আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও হে পরোয়া, দাও ঢেলে দাও হে পরোয়া।